শামশেরগঞ্জ তারা সফল গোপনে অভিযান চালিয়ে প্রায় ছাব্বিশ কেজি গাঁজা সহ এক ব্যক্তি গ্রেপ্তার গাঁজা অভিযানের সেরা এক বড় সাফল্য অর্জন করল শামশেরগঞ্জ থানার পুলিশ গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে প্রায় ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ ঘটনার সঙ্গে জড়িত থাকা অভিযুক্ত এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জ থানার পুটিমারি চকসাপুর সংলগ্ন এলাকায় শামশেরগঞ্জ থানার এস আই ইনসানবাবুর নেতৃত্বে পুলিশ দল গোপন সূত্রে খবর পেয়ে পাকুড় জেলার দিক থেকে এক মোটরসাইকেল আরোহী গাঁজা পাচার করছে তৎক্ষণাৎ ওই এলাকায় নাকাবন্দি করিয়ে তল্লাশি চালানো হয় তারই মধ্যে পুলিশ একটি সন্ধ্যবচন মোটরসাইকেলকে আটকায় বাইক চালকের দেহ এবং বাইক তল্লাশি করে প্রায় ২৬ কেজি গাঁজা উদ্ধার করা হয় ধৃত ব্যক্তির নাম আনসারুল শেখ বয়স আটত্রিশ বছর ধৃত ব্যক্তির বাড়ি শামশেরগঞ্জ থানার ইসলামপুর এলাকায় পুলিশ সূত্রে জানা গেছে ধৃত আনাসারুল শেখ দীর্ঘদিন ধরেই এই ধরনের বেআইনি কাজের সঙ্গে লিপ্ত থাকতে পারে এ গাঁজাগুলো কোথা থেকে এসেছে এবং কোথায় বা পাচার করা হচ্ছিল এছাড়া এই গাঁজা চক্রের সঙ্গে কারা কারা জড়িত আছে সমস্ত বিষয় খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে জানা গেছে গাজা বিরোধী অভিযান চলমান থাকবে এবং কেউ এই ধরনের অপরাধে যুক্ত থাকলে কোনো রকমের রেহাই দেওয়া হবে না স্থানীয় মহলে পুলিশের এই তৎপরতার প্রশংসা মাস গোপাল বাবু তো গোপালবাবু বসবে